হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে 4টি মজার ধাঁধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, উপর থেকে পড়ল ছুরি, ছুরি বলছে ঘুরে পড়ি। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? উত্তরটি ভাবার জন্য সময় 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো এই ধাঁধাটির উত্তর দেখা যাক। উত্তরটি হবে বাঁশপাতা। দ্বিতীয় নাম্বার ধাঁধা, গণপতি নয় তবে সেও গুণধর, একদণ্ড বলা যায় লম্বা দেহধর। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ঢেকি। তৃতীয় নাম্বার ধাঁধা, হাত নেই পা নেই সব মানুষকে ধরে, প্রভাবে কাতর হয় মাথা নুয়ে পড়ে। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা ধাঁধাটির উত্তর বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ধাঁধাটির উত্তর হবে মাথা ধরা। চতুর্থ নাম্বার ধাঁধা, এমন একটি সুন্দর ফল, উপরে তার ফিটফাট, ভিতরে তার সদরঘাট। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে মাকাল ফল। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, এক মাসে মানুষের চুল কতটা বাড়ে? A 0.2 inch, B 0.3 inch, C 0.4 inch, D 0.5 inch. সময় 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা সঠিক উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ডি 0.5 ইঞ্চি। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।